বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা আজকে একটি বিদায় লগনের জন্য এই লাক্সারিয়াস ডাইনে আসছি।
খুব স্বাদ না?
সেই স্বাদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে bangladesh পুলিশ হিসেবে চাকরি করার দোয়া বিভিন্ন জায়গায় আমরা একে পরিবার। জাহাঙ্গীর হোসেন, উনি দীর্ঘদিন এই জেলা গোয়েন্দা শাখায় কর্মরত ছিলেন, দীর্ঘ প্রায় 12 বছর, 14 বছর, 14 বছর একটি ইউনিটে তিনি সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন কাজে তিনি সহযোগিতা করেছেন। তো এই মুহূর্তে এই প্রেক্ষাপটে তার বদলি হয়েছে, দীর্ঘদিন এই যশোর জেলায় কর্মরত ছিলেন। তো আমরা বেশি কিছু বলবো না, আমাদের পক্ষ থেকে শুধু এতটুকু বলবো যে আপনি যেখানে থাকবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনার পরিবার সহকারে আপনি শান্তিতে থাকবেন, এই দোয়া কামনা করি। তো এই পর্যায়ে আমরা দীর্ঘায়িত না করে আমাদের যে বিদায়ী অতিথি তার কাছ থেকেই, হ্যাঁ, তার কাছ থেকেই আমরা অনুভূতি শুনবো যে উনি এখানে দীর্ঘদিন আমাদের সাথে ছিলেন, চলে গেল, তার কাছ থেকে কিছু অনুভূতি শুনবো।
যশোর থেকে কুষ্টিয়া জেলায় বদলির আদেশ হয়েছে। আমিও যদি নিজের অজান্তে শয়তানের প্ররোচনায় আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকি, আল্লাহর হস্তে আপনারাও আমাকে ক্ষমা করে দেবেন। আমি কখনো আমার মনে কোনো বিষয়ে কারো কোনো কথা যখন যে প্রথমে আমি চলে যাই, আমি চলে যাবো আগামীকাল কুষ্টিয়া জেলার উদ্দেশ্যে। আপনাদের সকলের অন্তর থেকে আমরা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পরবর্তী কর্মস্থলে সহি সালামত রাখে। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের ছোট্ট একটি উপহার ওটা পরে দেন। পরিবার নিয়ে সবাই দাঁড়িয়ে করবেন, দোয়া করবেন আপনি নিজে। আপনাদের পক্ষ থেকে আমরা আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই দোয়া করবেন। আল্লাহ আল্লাহ
চলতে পারি আল্লাহ, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, ইউনিটের জেলা গোয়েন্দা শাখার সকল সদস্যদের তুমি হেদায়েত করো আল্লাহ। আল্লাহ, সকলকে তুমি সুস্থ সহি সালামত রেখো আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের এই জাহাঙ্গীর ভাই দীর্ঘদিন যাবৎ এই যশোর জেলায় কর্মরত ছিল। তো আজকে তার যশোর জেলা থেকে পরবর্তী কর্মস্থল কুষ্টিয়া জেলা পুলিশ লাইন, সেখানে সে যাচ্ছে। তো তার এই বিদায় লগনে, বিদায় আনন্দ মুহূর্তে আমরা তাকে বিদায় দেওয়ার জন্য আজকে একটা ছোট্ট একটা পরিসরে বিদায় অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এই লাক্সারিয়াস ডাইনে। তো সেখান থেকে আমরা বিদায় অনুষ্ঠান শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। তো আমরা সকলেই আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করব যেন তার পরবর্তী কর্মস্থলে সে খুব সুন্দরভাবে ভালোভাবে তার বাকিটা জীবন চাকরিটা শেষ করতে পারে।
দাঁড়ান।
তো জাহাঙ্গীর ভাই, আপনারা দোয়া রাখি, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের অনুষ্ঠানের সমাপনী করে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আমি এখানে গত 3 থেকে 4 বছর চাকরি করলাম।
ছবি নেব।
তো আমি যখন বদলি হয়ে আসি, আমার সমস্ত কিছু এবং সমস্ত ধরনের সাপোর্ট, মানসিক, শারীরিক, পারিবারিক সমস্ত সাপোর্ট করেছিল এই জাহাঙ্গীর ভাই। আসলে আমার জীবনে আমার এই চাকরি 21 বছর চলাকালীন আমি এই বিদায়টা সবচাইতে আমার কাছে বেদনাদায়ক, কারণ হচ্ছে আমি এরকম সাপোর্ট কোথাও পাইনি। আসলে জাহাঙ্গীর ভাই আমার কোনো কলিগ না, সে আমার একটা ভাই ছিল, ভাইয়ের মতো আমাকে বুকে রেখেছিল। তো আজকে এই চাকরিটা, আমাদের যে চাকরিটা, এই পুলিশের চাকরিটা হচ্ছে পোস্টিং এবং চাকরি, যেখানে যায় আমাদের বদলি হতে হবে। তাই জন্য এই বদলি জনিত কারণে আজকে জাহাঙ্গীর ভাইকে আমাদেরকে বিদায় দিতে হচ্ছে। তবে আমি আশা রাখি আমি এই জাহাঙ্গীর ভাইয়ের সাথে আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে দেখবো।